জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। যে প্রভু শ্রীরামের নামে স্বাদ পেয়েছে তার যে অন্য বস্তুর চাহিদা থাকে না, এ কথাটি সদা সত্য বচন। শ্রীরামের নামের মাহাত্ম্যই যে এমন। নমস্কার বন্ধুরা, Sree Katha-র নতুন পর্বে আপনাদের সকলকেই স্বাগত। ভিডিওর থাম্বনেল দেখে আপনারা এতক্ষণে বুঝে গেছেন আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করব। চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে অর্থাৎ বাসন্তী দুর্গাপূজার নবমী তিথিতে নবরাত্রির শেষ দিনে অনুষ্ঠিত হয় রামনবমী ব্রত। বন্ধুরা, সামনেই আসতে চলেছে ভগবান শ্রীরামের জন্মজয়ন্তী ব্রত। শ্রীরামচন্দ্র ছিলেন ভগবান বিষ্ণুর সপ্তম অবতার। সনাতন হিন্দু ধর্মে প্রত্যেক দেবদেবীর পূজাতে ভক্তির সহিত অন্য একটি অবশ্যম্ভাবী গুরুত্বপূর্ণ উপকরণ হল ফুল। ফুল ছাড়া পূজা এক প্রকার অসম্পূর্ণই মনে করা হয়। ভগবান শ্রীরামচন্দ্রের পছন্দের সাতটি ফুল কি কি জানেন? চলুন রাম নাম স্মরণ করে তা আজ আমরা জেনে নিই। জয় শ্রীরাম। প্রথম ফুল কমল অর্থাৎ পদ্ম, দ্বিতীয় ফুল জাসমিন, তৃতীয় ফুল গাঁদা, চতুর্থ ফুল জবা, পঞ্চম ফুল পলাশ ফুল, ষষ্ঠ ফুল অশোক ফুল, সপ্তম গোলাপ। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি আজকের ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী দিনে এমন ভিডিও দেখার জন্য চ্যানেলের পাশে থাকুন। রাম রাম।